হাওড়া পুর নিগমের সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের মৌখালী শেখপাড়া। স্থানীয়দের দাবি, জলশূন্য হয়ে গিয়েছে এলাকা। আর জলের সংকট শুধুমাত্র এই তীব্র গরমেই নয়, সারা বছরও শুধু নয়, দীর্ঘ চল্লিশ বছর ধরে তাদের এই জলের সমস্যার মাঝেই বাঁচতে হয়। স্থানীয়দের দাবি, কোনা এক্সপ্রেসওয়ের এপারের শেখপাড়া যেন দুয়োরানির পাড়া। প্রতি নির্বাচনে স্থানীয় প্রতিনিধিরা জলের সমস্যা মেটানোর প্রতিশ্রুতি দিয়ে ভোট নেয়, কিন্তু জলের সমস্যার সমাধান হয় না। এই শেখপাড়ার কয়েকশো বাসিন্দাকে হয় জল কিনে খেতে হচ্ছে, অথবা প্রাণের ঝুঁকি নিয়ে কোনা এক্সপ্রেসওয়ে পার হয়ে জল নিয়ে আসতে হচ্ছে আত্মীয়দের বাড়ি থেকে। এলাকায় হাওড়া পুর নিগমে জলের পাইপলাইন পৌঁছয়নি। এলাকার একমাত্র টিউবওয়েল দিয়ে উঠছে না জল। তীব্র গরমে নিদারুণ যন্ত্রণায় শেখপাড়ার বাসিন্দারা।
জলের কষ্ট দীর্ঘদিন ধরে জল নেই, মানে এই এক মাস উপোস হয়েছে, এক মাস একদম জল নেই, কল শুকিয়ে গেছে। মানে মিস্ত্রি আসতেছে, ঠিক করে দিয়ে যাচ্ছে, আধ ঘন্টার তারে জল আছে। আমরা কালকেও এসছে, আমি বারণ করেছি যে জল তুলুনি, থাকবে না তা কি হবে? এখানে না আছে পুকুর, না আছে টাইম কল, না আছে পাত্র কুয়া, কোনো কিচ্ছু নেই আমাদের এখানে। করে দিলেই দেবো, না দিলে এখন চিন্তা ভাবনা করবো, ভোট তো দিতেই হবে। এখন চিন্তা ভাবনা করতে হবে আমাদের। যদি সমস্যা মেটায় তো আমরা সবাই রাজি আছি। দু থেকে আড়াইশো মেয়ে ছেলে আছে, সবাই খেপে আছে, সবাই দরজায় দরজায় গিয়ে জল দিচ্ছি, সবাই প্রত্যেক লোক জানে। আর ওই পার থেকে আমি জল নিয়েছি খাবার তারে।
বহুত কষ্ট হচ্ছে আমাদের জলের, জল না হলে আমাদের বহুত অসুবিধা হচ্ছে। বাচ্চারা আছে, চান টান করার জন্য অসুবিধা হচ্ছে, জল কিনে খেতে হচ্ছে। আর জলওয়ালারা তো সব সময় আসে না, টাইম আছে, কোনো দিন এলো কোনো দিন এলো না। তো অন্য জায়গা থেকে দূর থেকে কল নিয়ে আসতে হয়, লাস্ট রাত রোডের ওপারে গিয়ে জল নিয়ে আসতে হয়। ভোট আমরা দেখছি না ঠিক হলে আমরা ভোট দেবো না, আমাদের যা ওরা দেখবে না, আমরা কেন ওদের দেখবো?
দেখুন, নেতাদের কোনো খবর নেই। নেতারা ভোটের সময় আসবে, একবার হাত জুড়বে, বলবে, ব্যাস সব চলে যাবে।
এমপি
এমপি তো একদমই আসে না। এমপি এখানে কোনো এমপি আসে না, এখানে কাউন্সিলরও নেই, মারা গেছে, তারপরে ভোটও হয়নি।
সব মিলিয়ে সমস্যা
সমস্যা আমরা নিজেরাই ভোগ করছি আর কি। যদি কোনো ব্যবস্থা না হয় ভোট বয়কট করতে হবে আর কি করবো, এছাড়া তার রাস্তা নেই।
প্রায় চল্লিশ বছর ধরে, বেশি হবে তো কম নয়। আমাদের এই একটা কলের ওপর নির্ভরশীল এই চাপা কলটা।
খারাপ,
এটাও খারাপ, এটা প্রায় খারাপ হয়ে যায়। খবর দেওয়া হয়, মাঝে মাঝে আসে, এর নাকি ওরা বলে যে যে ইঞ্জিনিয়ার এসেছিলো এর লেয়ার মানে সব এর নিচে থেকে আর পাইপ লাগিয়ে উঠছে না, এটা আলাদা একটা করতে হবে পাশে। তো সেটা আমরা অনেকবার বলেছি, কিন্তু করছে না। আমরা কর্পোরেশনে জানিয়েছি নেতাদের, হ্যাঁ হ্যাঁ নেতা নেতাদের তো আমরা জানিয়েছি, তো ওরাই তো সেটাই করবে। তাছাড়া আমরা বড় অফিসে জানিয়েছি, যারা এসে কলটা রিপেয়ারিং করে ঠিক করে ওদের জানিয়েছি আমরা,
কিন্তু কিছু লাভ হয়
না। না, তারপরে আমাদের এইখানে যে মানে লোকাল যারা নেতৃত্ব করছে তাদের জানিয়েছি।
কোন দলের?
এখন তো টিএমসি শাসক দলে, কিন্তু এর আগে যারা ছিল সব একই কেস। এটা যে মানে দল শাসক পাল্টানো হচ্ছে, কিন্তু সমস্যার কোনো সমাধান হচ্ছে না।
এই তো ভোট এসে গেছে।
লোকসভা নির্বাচনের মুখে তৃণমূল প্রার্থীর দাবি, আগে জানলে সমস্যার সমাধান তিনি করে দিতেন। সেই সঙ্গে কেন্দ্রীয় সরকার কোভিডকালে সাংসদ তহবিলের অর্থ আটকে রাখার কারণে আরও বেড়েছে সমস্যা।
না, এটা ঠিক নয়, পাচ্ছি না এমন নয়, মাঝে চলছিল, তা অতকারে কেন এটা হচ্ছে না আমরা জানি না, এবং ওরা আমার কাছেও আসেনি। আমরা জিতে যাবার পর বা এ হবার পর নিশ্চয়ই করব। এটা ওনাদের কাছে আবেদন করছি আমি যে আপনারা চেঁচামেচি না করে ইলেকশন করুন, সে যাকে ভোট দেবেন দেবেন, কিন্তু ইলেকশন করুন আর বসে আটকাবেন না কাউকে। আপনি মনে রাখুন যে প্রসূন ব্যানার্জি নিজে বলছি যে আমার ইলেকশন সেই সেদিন শেষ হবে, তার পাঁচ দিনের মধ্যে আসুক ওরা, আমি চেষ্টা করব, কোনো অসুবিধা নেই। এখানে এমপি ল্যাডের টাকাটা আমাদের কুড়ি একুশ বাইশ বন্ধ করে দিয়েছিল। ওদের আমাকে বলা রইল কোনো চিন্তা করবেন না, দুহাত ভরে আমি আপনাকে হাত তুলে ভালোবাসবো। আপনি বলবেন ঠিক চার তারিখের পর আমি যদি জিতি আমি অবশ্যই আপনাদের পাশে থাকবো, চেষ্টা করব, কোনো অসুবিধা নেই।
অন্যদিকে হাওড়ার বিজেপি প্রার্থীর দাবি, রাজনৈতিক ইগোর জন্য রাজ্য সরকার বঞ্চিত করছে রাজ্যের মানুষকে।
সবথেকে দুঃখের কথা হচ্ছে, হাওড়াতে নবান্ন এলো, মানুষ অনেক আশায় বুক বাঁধলো যে নবান্ন হবে, নবান্ন থেকে সব কাজ হবে, কিন্তু দেখা গেল প্রদীপের নিচেই সবথেকে বড় অন্ধকার তৈরি হলো। জলকে পর্যাপ্তভাবে হাওড়ার চারিদিকে দেওয়ার জন্যে যে ইনফ্রাস্ট্রাকচারের প্রয়োজন, সেই ইনফ্রাস্ট্রাকচার এই রাজ্য সরকার গড়ে তুলতে পারেনি এবং সবসময় এই রাজ্য সরকার একটা ভয়ঙ্কর ইগোতে ভোগে এবং আমার মনে হয় এই ইগোটা এখন একটা অসুস্থতার পর্যায়ে পরিণত হয়েছে। আপনি যদি অন্য কোনো রাজ্যের দিকে তাকান, দেখবেন সেই সব সমস্যাগুলো খুব ছোট ছোট সমস্যাগুলো খুব সহজেই সমাধান হচ্ছে কেন্দ্র রাজ্যের একটা সুসম্পর্কের মধ্যে দিয়ে। আমাদের রাজ্য সরকার সবসময় একটা যুদ্ধংদেহী মনোভাব নিয়ে কেন্দ্র সরকারের সঙ্গে চলছে। কেন্দ্রীয় সরকার চাইছে এই সমস্ত জল প্রত্যেকটা ঘরের মধ্যে পৌঁছোক, কীভাবে যাবে তার পরিকল্পনা, কিন্তু ইগোয়েস্টিক সরকার, ইগোয়েস্টিক মুখ্যমন্ত্রী তিনি এটা করতে করতে দেবেন না, যার ফলে তার যারা প্রতিনিধি রয়েছেন তারাও সম্পূর্ণ ব্যর্থ এবং যার ফলে মানুষের কাছে জল পৌঁছচ্ছে না। এর একমাত্রই সলিউশনের রাস্তা হচ্ছে ডবল ইঞ্জিন সরকারের দরকার।
হাওড়া পুর নিগমের পুর প্রশাসক দ্রুত সমস্যা মেটাবার আশ্বাস দিয়েছেন।
প্রথম বলি, ওই অঞ্চলে একটা টিউবওয়েল আছে, যেটা আমরা খবর পেয়েছি খুব হালফিল যে টিউবওয়েলটা খারাপ আছে। ওই জন্য আমরা টিউবওয়েলটাকে ইমিডিয়েট আমরা আমাদের হাওড়া পৌর নিগম থেকে আমরা কথা বলেছি, ওই টিউবওয়েলটা সারিয়ে দেওয়া হবে ইমিডিয়েট।
ওখানে জলের লাইন মেনটেন করে হচ্ছে আমাদেরই যে আরেকটা আমাদের দপ্তরের ডিপার্টমেন্ট আছে কেএমডিএ, তারা মেনটেন করে। আমরা কেএমডিএর সাথে অলরেডি কথা বলেছি, আমরা প্রপোজাল দেওয়া হয়ে গেছে, ওখানে খুব শীঘ্র নতুন জলের লাইন আমাদের ওই অঞ্চলে পেতে দেওয়া হবে।
রাজ্যে হাওড়া ও কলকাতাকে যমজ শহর বলা হয়ে থাকে, কিন্তু উন্নয়নের নিরিখে হাওড়া যে অনেক পিছিয়ে, শেখপাড়া জানান দিচ্ছে সেই কথাই। হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, samay kolkata.